তিনটা একটা গাছ দেখতে পেলাম, তিনটা গাছ পাতায় কি রকম দেখতে, কিন্তু তিনটা গাছের বৈশিষ্ট্য দুইটা এক, আর একটা গাছ একটু আলাদা। আমরা সেই গাছটা সব ব্যবহার করি, সবাই প্রতিটা বাড়িতে ব্যবহার করি গাছের পাতা, কিন্তু এখন দেখা যাচ্ছে এখানে দুইটা গাছ রয়েছে, বামে একটা গাছ রয়েছে। এখন পাতা নির্ণয় করতে গিয়ে আমি আর বাপ্পি চৌধুরী দেখলাম কি পাতা এক। যদি পাতা এক হয় তাহলে আমরা কি বুঝবো? এই জন্য আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে এই তিনটা গাছের বৈশিষ্ট্য আলাদা আলাদা আল্লাহ তাআলা করেছেন, আসলে কোন গাছের কি কাজ। এখন যে গাছটা দেখানোর চেষ্টা করছি দর্শক মণ্ডলী, একই রকম গাছ, দেখতে একই রকম, কিন্তু বলতে পারবেন এটা কি গাছ? বাপ্পি চৌধুরী আসলে নিজেই বুঝে উঠতে পারতেছে না, যেহেতু লিচু গাছের মতো দেখতে, বাম পাশে গাছটা একই রকম, দেখতেও একই রকম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে কাছে নিয়ে দেখানোর চেষ্টা করি, কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে পাতা, একটু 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 কাছে নিয়ে এসে, কাছে নিয়ে এসে দেখো। প্রিয় দর্শক, এটা আপনারা হয়তোবা বুঝবেন, এটা প্রতিটা বাড়িতে আমরা ব্যবহার করে থাকি, রান্না করে থাকে এটা, কিন্তু লিচু গাছের পাশাপাশি হওয়ার কারণে আমরা কখনো বুঝতে পারিনি এটা তেজপাতার গাছ রয়েছে। এই জন্য বাপ্পি চৌধুরী দেখতে দেখতে দেখলো যে এটা আসলে কি গাছ, একই সাথে গাছ, কিন্তু এই গাছটা এত যত্ন সহকারে রেখেছে, কিন্তু এই পাতাগুলো একই রকম দেখতে লাগছে। এই জন্য চেষ্টা করছি দেখানোর জন্য আপনাকে এক বাগানের মধ্যে।